পড়াশোনা করো, পড়াশোনা করো। তো মনির হলো পরীক্ষা, তো এখন কোন ক্লাসে পড়ে? ক্লাস ওয়ানে পড়ে। তো ভালো হবে তো পরীক্ষা? আন্টি আঙ্কেলদেরকে বলতে পারবা যে আন্টি আঙ্কেল আমার পরীক্ষা ভালো হয়েছে? হুম, একটু পরে যে পড়াশোনা করে তারপরে আনিশাকে নিয়ে আসো। হ্যাঁ, তো সকালবেলা উঠেই মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, মুরগির বাচ্চাগুলোকে। আমার এই রুমে কেউ থাকে না, এই কারণে আমি এই রুমে বারান্দাতে রেখেছি। এই যে এইভাবে আমি বেড়া দিয়েছি, বেড়া দিয়ে বাচ্চাগুলো আজকে ওদেরকে ছেড়ে দিয়েছি। আজকে অনেক গ্যাঞ্জাম, এই তো শুক্রবার দেখে অনেক রাস্তাঘাট অনেক জ্যাম বেঁধে আছে, মানে রাস্তায় খুবই লোকজন চলাফেরা করতেছে, কারণ আমাদের এখানে হাট বার আজকে, হাটের দিন, সবাই যে যার মতো বাজার করতেছে, হাট করতেছে। হুম, পানি খাচ্ছে, পানি দিয়ে দিয়েছি, একটু গুঁড়া বিছিয়ে দিয়েছি, ওরা হলো ওখানে হাঁটা চলাফেরা করবে। তারপরে দুপুরের পরে এখানে পরিষ্কার করে ওদের ঘরের মধ্যে উঠিয়ে ফেলবো। কাঁদাল দিয়ে রান্না করা হবে আজকে মাছ, পুঁটি মাছ। এখন কেটে নিব। অনেক এই নরম, সিলিও নাই, না সিলে কোটা যাচ্ছে, একেবারে মোমের মতো গলে যাবে। সুন্দর, অনেক নরম।
দুইটা নিলেই পারতি কান্দাল।
কি আহ অনেক মজা লাগবে, নরম কাদাল খাইতেও মজা। খালামণি কাটতেছে, ওইটাও নেও, একটু ঘুরাও। হুম,
কয়টা কাটবো?
সাইডে কাটে। আজকে মানুষ বেশি, পেকে গেছে ওইটা। না, হুম, দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব, সাথে একটা বেগুনও দিব। অনেকটুকুই হয়েছে, হয়েছে, রাখো। কোটা বাছা শেষ। এখানে হলো পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ। এখানে হলো কাতল মাছ আছে, এই কাতল মাছ ভুনা করব। আর এখানে হলো কাদাল ধুয়ে দিয়েছি।
গেলে তোমার তো একতলা থেকে পাঁচতলা পর্যন্ত সিঁড়ি ঝাড় দিতে পারবে। আর তুমি নিজে জায়গায় কাজ করছে, লেপে দিছে বা সিমেন্ট দিয়ে।
কেডা বিটি?
না না, ওই আমাদের মিস্ত্রি কালকে কাজ করছে না সিঁড়িতে, ওই ল্যান্ডিং, যেটা ল্যান্ডিং বলে বুঝছো, যেটা যেখান থেকে সিঁড়ি উঠে ঘুরে না, যে জায়গায় সিঁড়ি ওঠার পরে ঘুরে ওই জায়গাটা।
ও হুম হুম তরকারি হয়ে গেছে। এখানে হলো করলা ভাজি, আর এখানে হলো কাতল মাছ কুমড়া বড়ি দিয়ে রান্না করব। মুরগি মাংস রান্না করার জন্য পেঁপে কেটে নিচ্ছি। পেঁপে একটু ভাপ দিয়ে পরে আবার তেলে ভেজে নিব। হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু টাটকা মাছ।
একটু কষান লাগবে, আলু সিদ্ধ হয় না,
কুমড়াগুলির কুমড়া বড়িগুলো ভেজে নিচ্ছি।
পানি কই।
আর এখানে হলো আলু আছে, আলুর মধ্যে আমি কুমড়া বড়ি দিয়ে দিব, যেহেতু কুমড়া বড়ি সিদ্ধ হইতে টাইম লাগে। এগুলো হলো হাতে বানানো, পুড়ে গেছে।
ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। আর এখানে হলো ডাল বসায় দিচ্ছি, একটু বেটে রাখা ডাল, মাসকালাই, এই যে ডাল, আম্মু মুরগির মাংস। রান্না বান্না শেষ। আর মানে আজকে আর টেবিল আপনাদের দেখাই নাই, কারণ আমার রান্না করে এত খারাপ লাগতেছিল যে মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে চলে আসছিলাম, খুবই খারাপ লাগতেছিল। আলহামদুলিল্লাহ সব কিছুই তো মজা হয়েছে। আর এতক্ষণ আমি শুয়েই ছিলাম, খুবই খারাপ লাগতেছিল। তো উঠে শুধু খালি মুরগির এটা পরিষ্কার করছি, করে মুরগি খাঁচায় তুলে তারপরে গোসল দিয়ে আসছি।
অথবা আপনার পপুলার যে যাচ্ছে তার না।
মুরগিগুলো আমি দুইটা খাঁচায় শিফট করে দিছি, আর ছোট যে চারটা পরে যেটা কিনছিলাম সেটা হলো আমি এটার মধ্যে রেখেছি। ওরা দেখা যাচ্ছে যে বড়গুলোর সাথে থেকে থেকে মানে খাওয়া দাওয়া খুবই কম হচ্ছে, ওদের গ্রোথও কম হচ্ছে, এই কারণে আমি হলো ওদের শিফট করে দিচ্ছি আর এখানে হলো রেখে দিচ্ছি। তো আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আমি দেখা যাচ্ছে যে প্রতিদিন যা করি অল্প অল্প আমার কাজকর্মগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই তো লাইক করে দিবেন আর আপনাদের মতামত জানাবেন। তো মেঘ দেখা যাচ্ছে সন্ধ্যার সময় মেঘ কিন্তু লাল হয়ে থাকে, তো লালই হয়ে আছে। তার আর তার, এখানে ইলেকট্রিসিটির তার, তারপরে ফোনের তার, নেটের তার, বারান্দা দিয়ে শুধু তার আর তারই দেখা যাচ্ছে। যেহেতু আমি দোতলাতে থাকি আর রাস্তার সাথে আমার হলো বাসা।